পাপী হৃদয় এসো প্রভু, জোড়া মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ।
আন্তরিক অভিবাদন জানাই মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 30 পদে পড়ি, সিরকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। পরে মস্তক নত করিয়া আত্মসমর্পণ করিলেন। প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের উপরে যখন সমস্ত কাজ যা পিতা ঈশ্বর পূর্বেই স্থির করে রেখেছিলেন সমাপ্ত করলেন, যেমনটি পবিত্র শাস্ত্র বাইবেলে ভবিষ্যৎবাণী করা ছিল, এবং তিনি বললেন সমাপ্ত হল, এবং আমাদের মুক্তির জন্য নিজেকে ক্রুশে বলিদান করে প্রাণ ত্যাগ করলেন। পাপের দাসত্ব থেকে মুক্ত হওয়ার যে দাম প্রয়োজন ছিল তা তিনি চুকিয়েছেন। প্রভু যীশু খ্রিস্টের এই কথা সমাপ্ত হল, এটি সম্পূর্ণ বুনিয়াদি। যে ব্যক্তি বিশ্বাস করে সে উদ্ধার লাভ করবে, কারণ সমাপ্ত হল কথাটি বিজয় লাভ করবার কথাকে ঘোষণা করে। তিনি ক্রুশে মৃত্যুবরণ করে এবং তৃতীয় দিনে বেঁচে উঠে আমাদের জন্য মুক্তির মার্গকে প্রস্তুত করে তার কার্যকে সমাপ্ত করেছেন। আসুন আজ আমরা তাকে স্বীকার করে নিয়ে এবং পাপের ক্ষমা তার কাছে চেয়ে তাকে বিশ্বাস করে আমাদের কার্য সম্পন্ন করি। ঈশ্বর সাহায্য করুন এই বাক্যকে বুঝতে। ধন্যবাদ।
পাপী হৃদয়ে।